হরে কৃষ্ণ। মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সে পশুরও অধম। পশুরও অধম এই কথা কেন বলছি? আসলে পশু তার পূর্বজন্মের কর্মফল ভোগ করার মাধ্যমে মনুষ্য দেহের প্রস্তুতি নিচ্ছে, আর আমরা চুরাশি লক্ষ জীবজুনি ভ্রমণ করার পর এই দুর্লভ মানব জন্ম পেয়েও কৃষ্ণ ভজনা করছি না। আমাদের সনাতন শাস্ত্রে চুরাশি লক্ষ জীবজুনি সম্পর্কে বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে। জলজানব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি কৃময় রুদ্র সংখ্যকা পক্ষিণম দশ লক্ষণম তিরিশ লক্ষানি পশব চতুর্লক্ষানি মানুষা। চতুর্লক্ষানি মানুষা অর্থাৎ চার লক্ষ প্রকার সর্বশেষ মানবদেহ আমরা প্রাপ্ত হই। প্রত্যেক মানবদেহে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে পারি না, কিন্তু আমরা যে সকল ভাগ্যবান জীব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জেনেও তার চরণে আত্মসমর্পণ না করে, তার শরণ গ্রহণ না করে নিত্য নতুন নানা পাপকর্মের মাধ্যমে, নানা অপরাধের মাধ্যমে আমরা জীবন অতিবাহিত করছি, আমরা আসলে নিজের অজান্তেই পশু জন্মের দিকে এগোচ্ছি। যার কারণে বলছি, মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সে পশুরও অধম।